আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আমি কামরুল হাসান বলছি।
পঁয়তাল্লিশ চব্বিশ যেটা ওটা ওটা তো পাঁচশো থেকে বাউন্স করলে তো আমি মেবি
আজকে বাবা মা এবং চাচি কর্তৃক একটি মেয়েকে মেরে ফেলার প্রসঙ্গে কথা বলবো।
বুঝছেন, পঁয়তাল্লিশ চল্লিশ যেটা ওটা তো একশো বার পাইতে হবে।
এটা খুবই দুঃখজনক এবং হৃদয় বিদারক যে বাবা মা কর্তৃক নিজের কন্যা সন্তানকে মেরে ফেলা।
মনে হয়
মেয়েটি ঘুমিয়েছিল, ঘুম থেকে যে ডেকে উঠিয়ে বলা হলো যে চলো এক জায়গায় যাব। এই রাতের বেলা মাঝরাতে মেয়েটিকে নিয়ে তার বাবা মা বের হলো।
পঁয়তাল্লিশ চল্লিশ হেল্পার।
পথিমধ্যে চাচি যোগ দিলেন।
আচ্ছা, ওরে বলেন যে তোমার তো লিস্ট দেওয়া হয়েছিল থেকে এন্ট্রি করার সময় পনেরো ষোলোটা তোমার হ্যাঁ, তো আমি এখন দেখি আমার কথা বলে তোমাকে
মেয়েটি বুঝে বুঝে উঠতে পারলেন না। তারা এক পর্যায়ে কৃষিক্ষেত্রের দিকে গেলেন এবং নির্দিষ্ট জায়গায় জমি নিয়ে যে বিরোধ ছিল সেই জমি জায়গায় নিয়ে মেয়েটিকে তার হাত পা বেঁধে ফেলে, শব্দ মুখ চেপে ধরে এবং ধারালো অস্ত্র এবং রড টড দিয়ে পিটিয়ে তাকে মেরে ফেলা হয়।
পঁয়তাল্লিশ চব্বিশের যে ড্রাইভার না, ড্রাইভারটা তোমার ইয়ে করা হয়।
এই ঘটনাটা বিভিন্ন মিডিয়া এবং পেপারেও এসছে। একটা ভিডিও দেখলাম, সেখানে তার বাবা মা চাচিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে তারা স্বীকারোক্তিও দিয়েছে বলে খবর বের হয়েছে। তারপর আমরা অপেক্ষা করব এটা সত্যাসত্য যাচাইয়ের মাধ্যমে হয়তোবা আমরা জানতে পারবো প্রকৃত ঘটনা। কিন্তু যেটা এসছে এটা খুবই দুঃখজনক। এই ধরনের ঘটনা সাম্প্রতিক সময়ে প্রায়ই দেখা যায়, যেটা মাঝখানে প্রায় শত বছর ছিল না ইসলাম আসার পরে। আমরা এই ধরনের ঘটনাগুলি দেখতে পাই আয়ামে জাহিলিয়াতের যুগে। সেই সময় কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলা হতো, তাদেরকে তা ভরণ পোষণ দেওয়ার ভয়ে তাদেরকে জীবন্ত পুঁতে ফেলত। এই লোমহর্ষক ঘটনাগুলো, হৃদয় বিদারক ঘটনাগুলো আমরা জাহেলিয়াত যুগেই দেখি। কিন্তু এগুলো সকল নারীদের এইভাবে মেরে ফেলা, তাদের সমস্ত অধিকার হরণ করা সেই সময়ের স্বাভাবিক একটা ব্যাপার ছিল জাহিলিয়াতের যুগে। কিন্তু ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আসার পর আমরা দেখি যে নারীদের সম্মান, তাদের অধিকার, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ রাসূলের মাধ্যমে। নারীদের মর্যাদা অনেক ঊর্ধ্বে নিয়ে নিয়ে গিয়েছেন, আমরা দেখতে পাই। এখন এই সময়ে আবার একই জাহিলিয়াতের যুগে যে ঘটনা ঘটত সেটাই আবার পুনরাবৃত্তি হচ্ছে। কারণ এর কারণ একটাই, সেটা হলো যে আমরা যে ইসলামের যে পথ, সেই পথ থেকে আমরা সরে গিয়েছি। আমরা আমাদের দুনিয়ার মোহ আমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাকাসুরে যে কথাটা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে তোমাদেরকে দুনিয়ার সম্পদ মোহাচ্ছন্ন করে রেখেছে যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে কবরে উপনীত হও। তার মানে আমাদের এই সম্পদের দুনিয়ার মোহ আমাদেরকে এমনভাবে আচ্ছন্ন করে রেখেছে যে আমরা যে আমাদের এই পৃথিবীতে স্থায়ী জীবন নয়, অস্থায়ী একটা জীবন, স্থায়ী জীবন রয়েছে এই পৃথিবীর পর, আমাদের প্রতিটা মানুষের ইন্তেকালের পর, এবং সেখানে অফুরন্ত জান্নাতের নিয়ামতরাজি রয়েছে ভালো কাজের বিনিময়ে। আর এই ধরনের অপকর্ম, এই ধরনের পাপ, পাপের ফলে যে জাহান্নামের শাস্তি রয়েছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন। কিন্তু আমরা বিস্মৃত হয়েছি কোরআনের শিক্ষা থেকে, বিস্মৃত হয়েছি ইসলামের মূল স্পিরিট থেকে, এবং নিজেদেরকে আমরা বিচ্যুত করেছি আলোকময় পথ থেকে, যার ফলে আজকে দুনিয়ার লোভ এসেছে, শয়তান আমাদেরকে বিভ্রান্ত করছে, পথভ্রষ্ট করে দিচ্ছে, নিজের সন্তানকে হত্যা করার মতো ঘটনা ঘটছে। আমি আল্লাহর কাছে পানা চাচ্ছি, আউযুবিল্লাহ বলছি, আল্লাহ আমাদের আল্লাহর কাছে আমি আশ্রয় চাচ্ছি, এবং আমাদের প্রত্যেকেরই আল্লাহর কাছে আশ্রয় চাওয়া উচিত এই ধরনের শয়তানের যে চক্রান্ত, সেই চক্রান্ত থেকে নিজেকে রক্ষা করার জন্য। আমরা নামাজ বাদে বা প্রায় সময় আমরা এই দোয়াটা করে থাকি, সূরা আল ইমরানের আট নম্বর আয়াতে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, যে হে আল্লাহ, আমাকে যেই হেদায়েতের পথে আপনি আমাকে পরিচালিত করছেন, আমাকে এটাতেই দৃঢ় পথ রেখেন, আমাকে এখান থেকে আমার অন্তরকে বক্র করে দিয়েন না। তা আমরা এই দোয়া করব, এবং যে ঘটনা ঘটছে এই ঘটনাগুলো রোধ করার জন্যে আমাদেরকে ফিরে যেতে হবে সেই ইসলামের প্রকৃত শিক্ষার কাছে। আমরা পারিবারিকভাবে তো যাবই, আমি রাষ্ট্রের পুরো কাঠামোই যেন ইসলামের সাহায্যে গড়ে তোলা হয় তার জন্যে সকল মমিন বান্দাদেরকে আমি আহ্বান করব, পাশাপাশি যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছে তাদেরকে আহ্বান করব, নচেত এই সামাজিক যে অধপতন, দুনিয়ার যে মোহ, সেগুলো কখনোই দূর হবে না। এই সমাজ, এই রাষ্ট্র স্টেবল হবে না বলে আমি মনে করি। আমাদেরকে এই রাষ্ট্র এবং সমাজকে স্টেবল করতে হলে একমাত্র বিধান হলো আল্লাহর দেয়া বিধান, সেই বিধানেই ফিরে যেতে হবে। এখনো সময় আছে, আমরা যদি চেষ্টা করি সকলে সম্মিলিতভাবে, ইনশাল্লাহ এই দেশের পরিবেশ কোরআনের আলোকে সাজানো যাবে। আমাদের শুধু চেষ্টা, আমাদের শুধু বোঝা। এই যে মেরে ফেলার যে ঘটনাটা ঘটেছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলেছেন যে তাদের কান আছে তারা শোনে না, তাদের চোখ আছে তারা দেখে না, তাদের হৃদয় আছে তারা বুঝে না, তারা চতুষ্পদ জন্তুর ন্যায় বরং তার চেয়ে নিকৃষ্ট, এবং তারাই প্রকৃত গাফেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন গাফেল অবস্থায় মৃত্যুবরণ না করি, প্রকৃত মুমিন হিসাবে মৃত্যুবরণ করি এবং ইসলামের প্রকৃত স্পিরিটটাকে ধারণ করে মৃত্যুবরণ করি, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না না।